নবজাতকের UmbilicalGranuloma বা নাভিতে গুটি জাতীয় সমস্যা। এটি নবজাতকের নাভির একটি সাধারণ সমস্যা। নাভির ডাঁটা পড়ার পর ওই স্থানে তৈরি নরম লালচে যে গুটি জাতীয় মাংসপিণ্ড বা টিস্যু দেখা যায় তাকে UmbilicalGranuloma বলা হয়। এটি সাধারণত কোনো ক্যান্সার নয়, ইনফেকশান বা সংক্রামক কিছু নয়। এটা ব্যথাহীন এবং এটার জন্য বাচ্চার লাইফ রিস্ক থাকে না। এটি সাধারণত নাভি ভেজা থাকলে হতে পারে, নাভি পড়তে বা নাভির ডাঁটা পড়তে বেশি সময় লাগলে এটি হয়, ভুল পদ্ধতিতে পরিষ্কার করলে, অতিরিক্ত ভেজা ভাব থাকলে অথবা ইনফেকশনের পরে এটি হতে পারে। এটি হলে সাধারণত ছোট বা লাল গোলাপি, হালকা গোলাপি গুটি দেখা যায়। এখান থেকে সাদা পানির মতো বের হতে পারে। এটি সাধারণত ব্যথাহীন এবং ভেজা ভেজা থাকে সবসময়। এখান থেকে সাধারণত কোনো রক্তপাত হয় না, দুর্গন্ধ বের হয় না, অনেক বেশি বা অতিরিক্ত ফোলা বা বড় হয়ে যায় না, জ্বরও আসে না সাধারণত। তবে বাবা মায়ের যে বিষয়ে সতর্ক থাকতে হবে সেটি হচ্ছে নাভির ডাঁটা পড়ার পর প্রতিদিন নাভি পর্যবেক্ষণ করতে হবে এবং যে জিনিসগুলা নাভির ডাঁটা পড়ার পর বা নাভি পড়ার পর ব্যবহার করা যাবে না সেটি হচ্ছে পাউডার, বোরিক পাউডার, ঘরোয়া অজানা ওষুধ বা কোনো কবিরাজি ওষুধ। তবে করণীয় কি, গজ দিয়ে আলতোভাবে মুছে নাভিকে সবসময় শুকনো রাখতে হবে। এর জন্য কখন ডাক্তারের কাছে যাবেন? যদি UmbilicalGranuloma বা নাভির গুটি থেকে দুর্গন্ধ বের হয়, পুঁজ হয় বা রক্ত পড়তে থাকে, ফোলা ভাবটা অনেক বেশি হয় বা বাচ্চার জ্বর আসে, তখন অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। এখান থেকে আর কি কি রোগের ধারণা সাধারণত আমরা করতে পারি সেটা হচ্ছে নাভিতে ইনফেকশন আর বাচ্চার জন্মগত কিছু ত্রুটি, যেমন urachal anomaly, vitelline duct anomaly, এগুলো খুবই আনকমন। এখন আম্বিলিক্যাল গ্রানুলোমার চিকিৎসা কি? চিকিৎসা অত্যন্ত সহজ এবং কার্যকর এবং 100% ভালো হয়ে যায়। সবথেকে কার্যকরী চিকিৎসা copper sulphate therapy. Copper sulphate এটি বাজারে সাধারণত বাজারের মুদিখানার দোকানে যে তুতে পাওয়া যায় এই তুতেই ব্যবহার করতে হয়। এই তুতেকে পানিতে গুলায়ে কটন বাডে করে নিয়ে চিকিৎসকের হাতে অথবা নিজেও প্রয়োগ করা যায়। 1 থেকে 2 ফোঁটা করে দিনে 1 থেকে 3 বার দিলেই 1 থেকে 2 দিনের মধ্যে এটি ভালো হয়ে যায় এবং এটি 100% কার্যকরী থেরাপি। এছাড়াও বাড়িতে এক চিমটি নাভিতে লবণ দিতে পারেন, 20 থেকে 30 মিনিট রেখে ধুয়ে ফেলুন এবং হালকা গজ দিয়ে ভালোভাবে মুছে ফেলুন। দিনে 2 বার 3 থেকে 5 দিন দিলেও এই লবণ থেরাপি দিলেও এটি ভালো হয়ে যাবে।
তবে লবণ থেরাপি দেওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যে ওই জায়গাটা খোলা রাখা যাবে না, ব্যথা হলে অবশ্যই বন্ধ করতে হবে লবণ থেরাপি এবং উন্নতি না হলে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আম্বিলিকাল গ্রানুলোমার চিকিৎসা না করলে কি হতে হয়? এখান থেকে দীর্ঘস্থায়ী স্রাব বা পানি জাতীয় পদার্থ বের হয়, ইনফেকশন হয়, অতিরিক্ত টিস্যু বৃদ্ধি হয়। তবে এই জায়গার যত্নের মধ্যে রয়েছে সবসময় শুকনা রাখা, পরিষ্কার রাখা, ডায়াপারের নিচে নাভির নিচে ডায়াপার ভাঁজ করে রাখা। বাবা মায়ের কী করণীয়? প্রতিদিন নাভি পর্যবেক্ষণ করতে হবে, পরিবর্তন দেখলে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। সর্বশেষ কথা, UmbilicalGranuloma ক্ষতিকর কিছু নয়, সহজে চিকিৎসাযোগ্য, 100% ভালো হয়। সচেতনতা সবার মাঝে জরুরি। ধন্যবাদ সবাইকে।